পার্বতী সুবিচার চ্যানেলে নতুনতম পর্ব নিয়ে হাজির হইলাম। ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বাগতম আপনাকে আজকের এই অনন্য অভিজ্ঞতার ভিডিওতে। আজ আপনি এমন এক রহস্যময় যাত্রায় পা রাখতে যাচ্ছেন যা আপনার অন্তরের সত্যকে উন্মোচন করবে। আপনার সামনে আছে তিনটি ঝিনুক। প্রতিটি ঝিনুকের ভেতরে লুকিয়ে আছে ভিন্ন ভিন্ন প্রতীক। প্রথম ঝিনুকে একটি লাল হৃদয়, দ্বিতীয় ঝিনুকে এক ঝলমলে হীরের আংটি, তৃতীয় ঝিনুকে এক হাসি মুখ মুক্ত। আপনি এখন মন শান্ত করুন, চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন এবং আপনার অন্তরের কণ্ঠকে শুনুন। যে ঝিনুকটি আপনাকে সবচেয়ে বেশি ডাকছে সেটি বেছে নিন। মনে রাখবেন, এটি কেবল একটি খেলা নয়, এটি আপনার নিজের আত্মার সঙ্গে কথোপকথন। স্ক্রিনে দেওয়া মন থেকে একটি ঝিনুক বাছুন, জানুন আপনার ভবিষ্যতের ইঙ্গিত কি বলে। প্রথম ঝিনুক, হৃদয় ঝিনুক। আপনি জন্ম থেকে ভালোবাসার প্রতীক। আপনার আত্মার ভেতরে আছে এমন এক আলো যা অন্যদের জীবনে উষ্ণতা ছড়িয়ে দেয়। আপনার স্বভাব, আপনি সহজেই অন্যের দুঃখ অনুভব করতে পারেন। বন্ধু কিংবা পরিবার সবাই আপনাকে ভরসা করে, কারণ আপনি প্রতিশ্রুতিবদ্ধ ও বিশ্বস্ত। আপনার হাসি অন্যকে আনন্দ দেয় আর আপনার ভালোবাসা মানুষকে বদলে দেয়। ভবিষ্যতের ইঙ্গিত, আপনার জীবনে আসতে চলেছে এমন একজন যে আপনার আত্মাকে সম্পূর্ণ করবে। এই সম্পর্ক শুধু রোম্যান্টিক ভালোবাসা নয়, বরং এক গভীর আত্মিক বন্ধন। আপনি এমন একজনের সঙ্গ পাবেন যিনি আপনার পাশে দাঁড়াবেন সব সংকটই। কর্মজীবন ও সাফল্য। আপনার কর্মজীবনে সাফল্য আসবে মানুষের সঙ্গে সুন্দর সম্পর্ক তৈরি করার মাধ্যমে। নেতৃত্ব, শিক্ষকতা, কাউন্সেলিং, শিল্প এই ধরনের পেশায় আপনি অসাধারণ সাফল্য অর্জন করবেন। সতর্কবার্তা, মাঝে মাঝে আপনি সহজেই ভেঙে পড়েন। অন্যের কষ্ট আপনাকে খুব প্রভাবিত করে। তাই মনে রাখবেন, নিজের জন্যেও সময় নিতে হবে। নিজের হৃদয়কে সুরক্ষিত রাখলে তবেই আপনি অন্যকে সাহায্য করতে পারবেন। বার্তা, ভালোবাসা শুধু একটি অনুভূতি নয়, এটি আপনার আত্মার শক্তি। এই শক্তিকে আঁকড়ে ধরুন আর জীবন আপনাকে অশেষ আনন্দ দেবে। দ্বিতীয় ঝিনুক, হীরের আংটি ঝিনুক। আপনি সৌন্দর্য, সমৃদ্ধি ও সাফল্যের প্রতীক। আপনার ভেতরে আছে এক অদ্ভুত দীপ্তি যা আপনাকে সবসময় আলাদা করে তুলে ধরে। আপনার স্বভাব, আপনি স্বপ্ন দেখতে ভালোবাসেন আর সেই স্বপ্ন পূরণে কঠোর পরিশ্রম করতে দ্বিধা করেন না। আপনি আত্মবিশ্বাসী, চ্যালেঞ্জ নিতে ভয় পান না। আপনার কাছে ব্যর্থতা মানে নতুন শেখা। ভবিষ্যতের ইঙ্গিত, আপনার ভাগ্যে শীঘ্রই আসতে চলেছে বড় কোনো সুযোগ। এটি হতে পারে নতুন চাকরি, ব্যবসা কিংবা জীবনে বড় কোনো পরিবর্তন। আপনার চারপাশে এমন মানুষ আসবে যারা আপনার উন্নতির পথ খুলে দেবে। পাশাপাশি আসবে একজন জীবনসঙ্গী যিনি আপনার সাফল্যে গর্ব অনুভব করবেন এবং আপনাকে এগিয়ে যেতে সহায়তা করবেন।
কর্মজীবন ও সাফল্য। আপনি ব্যবসা, ম্যানেজমেন্ট, রাজনীতি কিংবা মিডিয়ার মতো ক্ষেত্রে বড় সাফল্য অর্জন করবেন। আপনার ভেতরের নেতৃত্ব গুণ অন্যকে অনুপ্রাণিত করবে। সতর্কবার্তা, মাঝে মাঝে অহংকার আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়াতে পারে। সবসময় মনে রাখবেন, সাফল্যের সঙ্গে বিনয় জরুরি। বার্তা, আপনার হাতে আছে অমূল্য হীরা। এই হীরাকে পৃথিবী দেখাতে ভুলবেন না। তবে মনে রাখবেন, সত্যিকারের দীপ্তি আসে বিনয় থেকে। তৃতীয় ঝিনুক, মুক্ত ঝিনুক। আপনি সরলতা, আনন্দ ও শান্তির প্রতীক। আপনার আত্মার ভেতরে আছে শিশুসুলভ নির্মলতা। আপনার স্বভাব, আপনি সবসময় হাসি খুশি, আর আপনার আশেপাশে সবাই আনন্দ খুঁজে পায়। আপনার উপস্থিতি মানুষের কষ্ট দূর করে। আপনি সহজে কাউকে বিচার করেন না, বরং সবার প্রতি সদয় থাকেন। ভবিষ্যতের ইঙ্গিত, আপনার জীবনে আসছে সুখের দিন। পরিবার ও প্রিয়জনদের সঙ্গে কাটানো মুহূর্তগুলো আপনাকে শান্তি দেবে। আপনি সৃজনশীল কাজে সাফল্য অর্জন করবেন, হয়তো শিল্প, সঙ্গীত, লেখালেখি বা অন্য কোনো সৃষ্টিশীলতায়। আপনার সাদামাটা মনোভাবই আপনাকে জীবনের বড় বড় চ্যালেঞ্জ থেকে রক্ষা করবে। কর্মজীবন ও সাফল্য। আপনি এমন পেশায় সফল হবেন যেখানে আনন্দ ছড়ানো যায়। শিল্প, শিশুদের শিক্ষা, বিনোদন বা থেরাপির মতো ক্ষেত্রে। সতর্কবার্তা, মাঝে মাঝে আপনি অতিরিক্ত বিশ্বাস করেন। এই বিশ্বাসই কখনো কখনো কষ্টের কারণ হতে পারে। তাই মনে রাখবেন, সবাই আপনার মতো সরল নয়। বার্তা, হাসিই আপনার সবচেয়ে বড় সম্পদ। আপনার একটি হাসি অন্যের অন্ধকার দূর করতে পারে। তাই সবসময় হাসি খুশি থাকুন, আনন্দ ছড়িয়ে দিন। দর্শকের আলোচনা, আজকের এই বাছাই আপনাকে আপনার অন্তরের সত্য জানালো। হয়তো হৃদয়ের পথ বেছে নিয়েছেন যেখানে ভালোবাসাই আপনার শক্তি, হয়তো হীরের আংটি যেখানে সাফল্য আর সমৃদ্ধিই আপনার ভবিষ্যৎ, হয়তো মুক্ত যেখানে সরলতা আর আনন্দ আপনাকে আলো দেবে। যেটাই হোক না কেন, এটি আপনার আত্মার প্রতিচ্ছবি। জীবন হলো এক যাত্রা, যেখানে ভালোবাসা, সাফল্য আর সুখ মিলেমিশে এক নতুন গল্প রচনা করে। আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন রহস্য নিয়ে। শুভকামনা রইল আপনার জীবনের প্রতিটি পদক্ষেপের জন্যে।